কুমিল্লা শহরের পুরনো গোমতী নদীর তীরে মোগল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী শাহ সুজা মসজিদ। চারশো বছরের পুরনো এই মসজিদটি জানান দিচ্ছে কুমিল্লার অতীত ইতিহাস ও ঐতিহ্যের কথা। শাহ সুজা মসজিদের অবস্থান কুমিল্লা শহরের প্রাচীনতম জনপদ মুঘলটুলিতে। মসজিদ পরিচালনায় সংশ্লিষ্টরা জানান, দক্ষিণ এশিয়ার ছয়টি নান্দনিক স্থাপত্যশৈলীর মসজিদের মধ্যে শাহ সুজা মসজিদ একটি। ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে মোগল শাসনামলে এটি নির্মাণ করা হয়। জনশ্রুতি অনুযায়ী সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র মোগল সুবেদার শাহ সুজার নামানুসারে এর নামকরণ করা হয়েছে। আয়তকার মসজিদটির দৈর্ঘ্য সতেরো দশমিক আটষট্টি মিটার, প্রস্থ আট দশমিক তেপ্পান্ন মিটার, প্রাচীরগুলি এক দশমিক পঁচাত্তর মিটার পুরু। মসজিদের চার কোণে চারটি অষ্টকোণাকার বুরুজ রয়েছে। এগুলো কার্নিশের বেশ উপরে উঠে গেছে আর এর শীর্ষে রয়েছে ছোট গম্বুজ। মসজিদের পূর্ব প্রাচীরে তিনটি এবং উত্তর ও দক্ষিণ প্রাচীরে একটি করে খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। প্রধান প্রবেশ।